নবীনগর শিবপুরে হাজী আব্দুল হক সুন্নিয়া মহিলা হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুর পূর্বপাড়া হাজী আব্দুল হক সুন্নিয়া নুরানি ও হাফিজিয়া মহিলা মাদ্রাসা ও এতিমখানা সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী আরবি ও ইংরেজির সমন্বয়ে দ্বীন শিক্ষা প্রতিষ্ঠানটির উদ্যোগে দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 11টায় অত্র মাদ্রাসার ময়দানে এলাকার সুশীল সমাজ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, আলেম ওলামা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সকলের উপস্থিতিতে দোয়া ও মিলাদ মাহফিলের মাধ্যমে দিনব্যাপী অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুজিবুর রহমান মুজিবের মা বাবার আত্মার মাগফিরাত কামনায় 3000 মানুষের খাবারের আয়োজন ও বাদ আসর থেকে অত্র মাদ্রাসার কোমলমতি শিশুদের হামদ, নাত ও কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন প্রদর্শনী প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণের মাধ্যমে মধ্যরাত পর্যন্ত অত্র মাদ্রাসা ও এতিমখানার ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মাছিহাতা দরবার শরীফের পীরে কামেল হজরত মৌলানা সৈয়দ ফখরুল ইসলাম সিদ্দিকী পীর সাহেবের সভাপতিত্বে এতে প্রধান বক্তার আত্মশুদ্ধিমূলক বয়ান পেশ করেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরজাদা অধ্যক্ষ মুফতি এনামুল হক কুতুবী। অনুষ্ঠিত ওয়াজ মাহফিলের আমন্ত্রিত অতিথিদের মাঝে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক দুবাই প্রবাসী শফিকুল ইসলাম চৌধুরী, নবীনগর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান, কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক কে এম মামুনুর রশিদ, নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নাজমুল করিম, উপজেলা কৃষক দলের সদস্য সচিব আনোয়ার হোসেন বাবুল, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু ও সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার আবু তালেব, শিবপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুর রশিদ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের অত্র এলাকার নেতৃবৃন্দগণ। উক্ত ওয়াজ মাহফিলে আত্মশুদ্ধিমূলক বয়ান পেশ করেন দেশ বরেণ্য অনেক আলেম উলামায়ে কেরামগণ। অনুষ্ঠিত ওয়াজ মাহফিলে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন তিশা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ মুজিবুর রহমান ও তার পরিবারবর্গ। উক্ত ওয়াজ মাহফিল শেষে শিবপুর গ্রামের সকল কবরবাসীদের স্মরণে ও মুজিবুর রহমানের মা বাবার স্মরণে বিশেষ দোয়া মোনাজাত করা হয়।
ليبلوكم أيكم أحسن عملا।
চলছে দেশীয় এবং আন্তর্জাতিকভাবে যারা
আমি সুস্বপ্ন
কিছুই আসবে না, শুধু আমার
সবাইকে আন্তরিক
আল্লাহর হাবিব বলেন, জিব্রাইল, তুমি কি মনে করেছো তুমি আমারে কোরআন শিখাও রে জিব্রাইল? না, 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 তুমি আমারে না, বরং তুমি জিব্রাইলকে যখন আল্লাহ তৈরি করেননি, তুমি জিব্রাইলের যখন কোনো অস্তিত্ব ছিল না, শুধু তুমি জিব্রাইল নও, তোমার মতো কোনো ফেরেশতার যখন অস্তিত্ব ছিল না, আরশ কুরসি লাউহ কলাম কোন সৃষ্টির যখন কোনো অস্তিত্ব ছিল না, আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে কোরআনে কারীম শিক্ষা দিয়েছে।
নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।